আমরা মিছিল নিয়ে শাহবাগের দিকে যাব। তার আগে ঠিক আমি আসলে একটু স্মৃতিচারণ করতে চাই। আমি একটা কবিতা বলবো ছোট আকারে, সেটা হচ্ছে কি, আমরা কি করেছিলাম?
মিছিল এদিকে যাবে।
আমরা বারবার প্রধানমন্ত্রীকে ফুল দিয়েছিলাম, ফুল, কিন্তু উনি রক্ত চেয়েছিল। আমরা বুঝতে পারি নাই যে উনি রক্ত পিপাসু। আমরা বুঝতে পারি নাই 2012 সালের 29শে ফেব্রুয়ারি যখন আমরা ঐতিহাসিক শাহবাগ অবরোধের মাধ্যমে প্রথম শাহবাগ আন্দোলন, এই 35 আন্দোলন শুরু করি, যখন 35 আন্দোলন শুরু করেছিলাম, আজ 2024 সাল, এই দীর্ঘ 12 বছর, এই 12 বছর ইতিহাস আপনারা জানেন, এই ইতিহাস বলার অপেক্ষা রাখে না। এই 12 বছরে, এই 12 বছরে আমরা 37 বার গ্রেপ্তার হয়েছি, 55 বার শাহবাগ মোড় অবরোধ করেছি, 72 বার সংসদে প্রস্তাব তুলেছি, পাঁচবার জনপ্রশাসন সংসদের স্থায়ী কমিটি সুপারিশ করেছে, কিন্তু দাবির বাস্তবায়ন হয় নাই। সম্মানিত ভাই বন্ধুগণ, এই সরকার গণতন্ত্র ধ্বংস করেছে, ভোটের অধিকার ধ্বংস করেছে, সাংবিধানিক অধিকারগুলো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। আমাদের যে যুব সমাজ, আমাদের যে ছাত্র সমাজ, এদের যে একটা মতামত আছে, এদের আবেগের মূল্যায়ন তারা করেনি। এই জন্যই তারা আজ দিল্লি পালিয়েছে। এরা বিশ্বের কুখ্যাত শাসক হিসেবে এই বিশ্বে পরিচিতি অর্জন করেছে। উনি যুব সমাজের আবেগের মূল্যায়ন করেনি। আজ যদি করত, আজ যদি যুব সমাজের এই ন্যায্য অধিকারটি বাস্তবায়ন করত, তাহলে হয়তো ওনার এই পরিণতি ভোগ করতে হতো না। এই কোন পলিটিক্যাল দল তার পতন আনতে পারে নাই, একমাত্র ছাত্র সমাজ পতন এনেছে, কারণ উনি ছাত্র সমাজকে বঞ্চিত করেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এখন আমরা মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা মিছিল নিয়ে আমরা শাহবাগ অভিমুখে যাব। আমাদের ব্যানারকে শাহবাগ অভিমুখে রেডি করার জন্য সবাইকে আহ্বান করছি। শাহবাগ থেকে পুনরায় আমরা টিএসসিতে আসবো। ধন্যবাদ।